রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসাথে ৫ সন্তানের জন্ম দিয়েছেন এক নারী। বুধবার দুপুরে হাসপাতালের ২৬ নং ওয়ার্ডে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একে একে ৫টি নবজাতকের জন্ম দেন ওই নারী। ৫ নবজাতক ও প্রসূতি ওই মা বর্তমানে সুস্থ রয়েছেন। নওগাঁ জেলার বদলগাছি উপজেলার শ্রীরামপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী আব্দুল মজিদ ও মেরিনা খাতুন দম্পতির ঘরে আরও দুটি মেয়ে রয়েছে। একসাথে ৫ সন্তান জন্মের বিষয়টি আব্দুল মজিদকে ফোনে জানানো হয়েছে বলে জানিয়েছেন তার মামা শ্বশুর নয়নবাবু।
ঘটনা ঘটেছে যার সাক্ষী আমরা হতে পেরেছি। একটি মা গর্ভবতী অবস্থায় গতকালকে ২২ নম্বর ওয়ার্ডের ৯ ওয়ার্ডে ভর্তি হন।
মেরিনা খাতুন নামের ওই নারীর পরিবার সূত্রে জানা গেছে, গর্ভাবস্থায় তার আলট্রাসনোগ্রাম করা হলে পেটে ৩টি সন্তান আছে বলে জানায় ডাক্তাররা।
পরবর্তীতে আজকে তার প্রসব বেদনার দরুন আমরা সিজারিয়ান অস্ত্রোপচার করি এবং মা একই সাথে ৫টি ছেলে সন্তানের জন্ম দেন।
তবে গত মঙ্গলবার তার প্রসব বেদনা শুরু হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
বর্তমানে মা এবং ৫টি ছেলে সন্তান। দেখুন, এখানে একটা বিষয় কি, একটা মায়ের তো সাধারণত একটি বাচ্চা জন্ম দেবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি একই সাথে ৫টা বাচ্চা
বুধবার সকাল ১১টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ২৬ নং ওয়ার্ডে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে ৫টি পুত্র সন্তানের জন্ম দেন মেরিনা খাতুন। একসাথে ৫ পুত্র সন্তানের জন্মের খবর পাওয়ার পর থেকেই আত্মীয় স্বজন ও বাড়ির লোকজন মিলে অন্তত ১৫ জন মেয়ে তাকে দেখতে এসেছেন। হাসপাতালের ২৬ নম্বর ওয়ার্ডে দায়িত্বরত সেবিকারা শিশুদের দেখতে আসা ৫ জন নারীর হাতে ৫টি স্যালাইনের পাইপ ধরিয়ে দিয়ে এক একজনের কোলে তুলে দিয়েছেন এক একটি শিশু। পাশের কক্ষে ৫ নবজাতকের জন্য আলাদা একটি বিছানাও প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তবে হাসপাতালে একসাথে ৫ শিশুর জন্ম নেওয়ায় বাচ্চাগুলোকে দেখতে ভিড় করছেন অন্য রোগীর স্বজনেরা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগের প্রধানের তথ্য মতে, মেরিনা খাতুন নামের ওই প্রসূতি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। উচ্চ রক্তচাপ ও থাইরয়েডের সমস্যা থাকায় তাকে সিজারিয়ান অপারেশন করাতে হয়েছে। অপারেশনে অংশ নেওয়া ডাক্তাররা ৫টি বাচ্চাকেই বর্তমানে সুস্থ মনে করছেন। তাদের মা ও শিশুরা সুস্থ আছেন বলেও জানিয়েছে ডাক্তাররা।